জীবননগরে সাপের কামড়ে গৃহবধূর মৃত্যু হয়েছে। চুয়াডাঙ্গার জীবননগরে বিষধর সাপের কামড়ে শীলা খাতুন নামের এক গৃহবধূর মৃত্যু হয়েছে। মঙ্গলবার বেলা দুইটার দিকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত শীলা খাতুন জীবননগর উপজেলার মনোহরপুর ইউনিয়নের পেয়ারাতলা গ্রামের আবু নাসেরের স্ত্রী। এর আগে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার রঘুনাথপুর গ্রামে বাবার বাড়িতে তাকে সাপে দংশন করে। ওই গৃহবধূ চাচা আবুল হোসেন খান জানান, শীলা খাতুন বাবার বাড়িতে রঘুনাথপুর গিয়েছিলেন। মঙ্গলবার দুপুরে রান্না করার জন্য পুকুরের ধারে পাটকাঠি আনতে গেলে তার হাতে সাপে কামড় দেয়। পরিবারের সদস্যরা তাকে দ্রুত উদ্ধার করে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করেন। এর কিছুক্ষণ পর বেলা দুইটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।
সাড়ে এগারোটার সময় জামাই আর মেয়ে গিয়েছে আমাদের বাড়িতে। যাওয়ার পরে লাভি দিয়ে জামাই চলে আসছে। আসার পরে বারোটা সাড়ে বারোটা বাজে। এই সময় ওই রান্না করবে, পাটকাঠি নিয়ে আসতে গিয়েছে আমাদের পুষ্করিণীর পাড়ে আর কি, পাটকাঠির গাদা। তো ওই জায়গাতে নিয়ে আসার পরে ওই যখন টান মেরেছে, তা আমরা ওই দোকানে বসে রয়েছি, পাশে আমাদের দোকান। বলছে সাপে কামড় দিয়েছে, সাপে কামড় দিয়েছে। আমরা সবাই গিয়েছি। যাওয়ার পরে ওর দুই তিন মিনিট হয়নি, হাত বাঁধলাম। বাঁধার পরে তো ওর সাথে সাথে মহেশপুর ইয়া জীবননগর নিয়ে আসলো। জীবন নিয়ে আসলো। তো এই জায়গাতে শুনলাম যে সুই নেই, নিয়ে গেছে চুয়াডাঙ্গায়। চুয়াডাঙ্গা নেওয়ার পরে সাথে আবার আমি যাইনি, আমার ভাই গিয়েছে, বড় ভাই গিয়েছে। ওই জায়গাতে ফোন আসলো যে ও মারা গিয়েছে, মারা গিয়েছে। তা তখন আমরা আবার ওই পাটকাঠি সরাই দেখি ওই সাপ ওই জায়গায়। সে সাপ আবার আমরা ধরে ভাড়ের ভিতরে রেখে দিয়েছি। এই পর্যন্ত।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক শাপলা খাতুন বলেন, সাপের কামড়ে শীলা খাতুন নামের এক নারীর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে।